নমস্কার বন্ধুরা, Som's Garden এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আলোচনা করব বহু চর্চিত এবং জনপ্রিয় একটি ফুল গাছ নন্দিনী বা lisianthus নিয়ে। যেমন ফুলের রূপ ঠিক তেমনই সৌন্দর্য এবং রঙের বৈচিত্র্যের জন্য আমাদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে নন্দিনী। ঠিক সৌন্দর্যের পাশাপাশি আমাদের এই নন্দিনী গাছের প্রতি বিশেষত যারা প্রথম গাছ করছেন বেশ অভিযোগও থাকে যে আমরা গাছটিকে বাঁচাতে পারছি না। সৌন্দর্যের পাশাপাশি যে অভিযোগগুলি রয়েছে সেই অভিযোগগুলি আজকে দূর করার জন্যই আমার এই ভিডিওটি। আজকের ভিডিওটি যদি মন দিয়ে পুরোটা দেখেন, শুধুমাত্র ভিডিওটিতে আমি সফলতার গল্প বলবো না, সাথে বেশ কিছু ব্যর্থতার গল্প বলবো, মানে কি কারণে গাছগুলি মারা যায়। ভিডিওটি যদি পুরোটা মন দিয়ে শোনেন, আশা রাখছি আপনার একটি গাছও মারা যাবে না, আপনার বাগানে নন্দিনী একেবারে সুন্দরভাবে ফুল ফুটে উঠবে। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। এতদিন নন্দিনী ফুল গাছ করার ইচ্ছে থাকলেও উপায় হয়ে ওঠেনি। তার কারণ হলো আমার বাড়ির আশেপাশে কোনো নার্সারিতেই নন্দিনী গাছের চারা গাছ পাওয়া যেত না। এপ্রিল মাসের প্রথম সপ্তাহে হঠাৎ শুনলাম এবার নার্সারিতে নাকি নন্দিনীর চারা গাছ পাওয়া যাচ্ছে। তাই কিছুটা অনিচ্ছা থাকলেও নন্দিনীর প্রতি ভালোবাসায় ছুটে গেলাম নার্সারিতে। এখন যে চারা গাছগুলি দেখছেন এগুলি নার্সারিতেই ছোট্ট ছোট্ট চারা গাছ বিক্রি হচ্ছিল। এগুলি দেখে লোভ সামলাতে না পেরে বেশ কয়েকটি চারা গাছ কিন্তু কিনে নিলাম। ছোট্ট চারা গাছগুলিকে আমি সযত্নে বাড়িতে নিয়ে চলে এসেছি। বাড়িতে নিয়ে আসার পর কখনোই কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন করবেন না, কারণ নার্সারির পরিবেশে একরকম গাছটি ছিল, আপনার বাড়ির পরিবেশ অন্যরকম। তাই আপনার বাড়ির পরিবেশে গাছটিকে ওই রকমই তিন চার দিন রেখে দিন। আগে গাছটিকে একটু মানিয়ে নিতে দিন, তারপরে আমরা প্রতিস্থাপন করব। এই বিষয়টা খেয়াল রাখবেন। একটু আগেই বললাম কিছুটা অনিচ্ছা সত্ত্বেও নন্দিনী গাছের প্রতি আবার কারোর অনিচ্ছা থাকে নাকি, এই কথাটি আপনাদের মনে হতেই পারে। তার কারণটি হলো নন্দিনী গাছ বসানোর একটি বিশেষ সময়কাল রয়েছে। নন্দিনী গাছ ভালো হয় শীতের শুরুতে যদি আপনি গাছ বসাতে পারেন, কিন্তু আগেই বললাম আমাদের এখানে নার্সারিতে পাওয়া যায় না বলে আমাকে নিরুপায় হয়ে আমি গাছটি নিচ্ছি এপ্রিল মাসের প্রথম সপ্তাহে। এটিও কিন্তু একটি বিশেষ কারণ নন্দিনী গাছ বাঁচাতে না পারার জন্য, কারণ এই সময় গাছটি ফুল ফুটতে শুরু করে। তাই অবশ্যই গাছের সময়কাল বিষয় খেয়াল রাখবেন। যে বিষয়টি আপনাদের বললাম, সবসময় চেষ্টা করবেন শীতের শুরুতেই কিন্তু নন্দিনী গাছ বসানোর।
সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখন আলোচনা করব নন্দিনী গাছের মাটি প্রস্তুতি। মাটি প্রস্তুতি ঠিকঠাক না হওয়ার জন্যই অধিকাংশ গাছ কিন্তু আমাদের মারা যায়। নন্দিনী গাছ পছন্দ করে যে মাটিতে জল দাঁড়াবে না, ঠিক একেবারে ঝুরঝুরে ধরনের মাটি পছন্দ করে এবং অতিরিক্ত খাবারও কিন্তু পছন্দ করে না। তাই খুব সাধারণ পদ্ধতিতে বিভিন্নজন বিভিন্ন রকম মাটি প্রস্তুত করতে পারে। আমি খুব সাধারণভাবে এই সাধারণ দেখছেন গার্ডেন সয়েল যে মাটিটা, এই মাটিটা কিন্তু নিয়েছি চল্লিশ শতাংশ। চল্লিশ শতাংশ নেবেন সাধারণ গার্ডেন সয়েল, এবং এছাড়া যেটা আমরা নেব থার্টি পার্সেন্ট নেব কম্পোস্ট সার। এটা এক বছরের পুরনো গোবর সার হতে পারে বা ভার্মি কম্পোস্ট সার হতে পারে, যে কোনো একটাই আপনি ব্যবহার করতে পারেন। ফর্টি পার্সেন্ট, এটা থার্টি পার্সেন্ট। এবং এছাড়া নেব থার্টি পার্সেন্ট বালি। বালিটাকে ভালো করে জলে ধুয়ে নেবেন, চেলে নেবেন, বালির মধ্যে যাতে কোনো নোংরা না থাকে। বালি ব্যবহার করার কারণই হলো মাটিতে যাতে জল না দাঁড়ায়। বা সেই সাধারণ তিনটে উপাদান বাড়িতে সকলের কাছেই আপনাদের কাছে উপলব্ধ থাকবে আশা করি। এই তিনটে উপাদানকে ভালো করে মিশিয়ে নিয়ে নন্দিনীর জন্য কিন্তু আদর্শ মাটি তৈরি করা সম্ভব। এবারে জেনে নেব প্রতিস্থাপন নিয়ে। প্রতিস্থাপনের জন্য অবশ্যই প্রথমে কিন্তু ব্যবহার করবেন ছয় ইঞ্চির টব। টবের নিচে অবশ্যই ছিদ্র থাকতে হবে, ছিদ্রটি খোলামকুচি নিয়ে পরিপূর্ণ করে নেবেন। এবারে যে মাটিটি প্রস্তুত করলাম সেই মাটিটি দিয়ে টবটি সুন্দর করে পরিপূর্ণ করে নিন। পরিপূর্ণ করতে করতে আপনাদের জানাচ্ছি, যেহেতু আমি এপ্রিল মাসের প্রথমে গাছ পেয়েছি, তাই আমাকে বাধ্য হয়ে একটু বড় টবে অর্থাৎ আট ইঞ্চি টবে গাছটি প্রতিস্থাপন করতে হচ্ছে। সে কাজটা আপনারা করবেন না। প্রথমে অবশ্যই চেষ্টা করবেন আপনারা ছয় ইঞ্চি টবে প্রতিস্থাপন করতে। এখানে আমাকে নিরুপায় হয়ে করতে হলো। এবারে চারা গাছটি প্রতিস্থাপনটা আপনাদের দেখাই। সুন্দর কাপ থেকে বার করে নিলাম, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে রুট ডেভেলপমেন্ট করেছে, কিন্তু রুটটা দেখতে পাচ্ছেন, দেখুন আপনারা খুব সুন্দর রুট হয়েছে। শীতকালে সাধারণত এই গাছের রুট ডেভেলপমেন্টটা খুব ভালো হয়। গরম হওয়ার সাথে সাথেই কিন্তু গাছে ফুল দিতে শুরু করে। এখানে দেখছেন যে চারা গাছে খুব সুন্দর রুট হয়েছে। এবার আমরা এই গাছটিকে প্রতিস্থাপন করে দিই। একটুখানি মাটিটি সরিয়ে নিয়ে সুন্দর করে কিন্তু বসিয়ে দিলাম। কিন্তু দেখুন এইখানে বিষয়ের মধ্যে থেকে আমাকে যে কাজটি বাধ্য হয়ে করতে হলো, একটু বড় সাইজের টবে দিলাম, কারণ গরম পড়তে শুরু করেছে, এবারে গাছ কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। আপনারা যেটা করবেন, শীতের শুরুতে বসালে প্রথমে কিন্তু ছয় ইঞ্চি টবে দেবেন, পরে আট ইঞ্চি টবে। চারা গাছগুলিকে আমরা সুন্দর করে প্রতিস্থাপন করে নিয়েছি। আমি তিনটি চারা গাছ নিয়ে এসেছিলাম, ঠিক তিনটি চারা গাছকেই আপনারা দেখতে পাচ্ছেন আমি তিনটি চারা গাছকেই সুন্দর করে প্রতিস্থাপন করে ফেলেছি। গাছ প্রতিস্থাপন করার পর সবথেকে যেটা প্রথম আমাদের করতে হয়, ভালো করে জল দেওয়া। প্রথমবার যখন জল দেবেন গাছে কিন্তু ভালো করে টবের মাটিতে জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিন। খুব সুন্দর করে জল দিচ্ছি। এবারে দ্বিতীয় সাবধানতার কথাই নন্দিনী গাছের জন্য জল দেওয়ার ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন এই গাছ কিন্তু জল পছন্দ করে, হালকা ভেজা ভেজা মাটি থাকবে ঠিক আছে, কিন্তু অতিরিক্ত কাদা হয়ে যদি গাছটি দুদিন রয়ে যায় তাহলে কিন্তু এই গাছকে আপনি আর বাঁচাতে পারবেন না।
বিশেষত যদি ছোট গাছ থাকে বা বৃষ্টির সময়ও যদি অতিরিক্ত ভিজে যায়, মাটি কাদা কাদা হয়ে যদি দুদিন রয়ে যায় বা তিন দিন রয়ে যায়, এই গাছকে কিন্তু আপনি বাঁচাতে পারবেন না। এই গাছের পচন রোগ একটি বড় সমস্যার কারণ। তাই জন্যই বললাম এই গাছে কিন্তু মাটি এমনভাবে তৈরি করতে হবে যাতে জল না দাঁড়ায়। দেখুন গাছে জল দিলাম, গাছের জল কিভাবে সুন্দরভাবে নেমে যাচ্ছে। দেখুন এই গাছগুলোতে জল দিলাম একটু আগেই আপনাদের সামনে, দেখুন মাটির মধ্যে আর জল নেই, দেখুন জল কিভাবে নেমে যাচ্ছে। ঠিক এই রকমই ড্রেনেজ ব্যবস্থাটা করতে হবে। গাছ প্রতিস্থাপন করার পর আজকে বয়স এক মাস অতিক্রান্ত হয়েছে। এপ্রিলের প্রথম সপ্তাহে গাছগুলি আমি প্রতিস্থাপন করেছিলাম, এখন মে মাসের প্রথম সপ্তাহ চলছে। এর মধ্যে গাছের দেখুন বৃদ্ধি বেশ কিছুটা ভালো হয়েছে, গাছটি লম্বায় কিন্তু বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছে। আপনাদের অনেকেরই অভিযোগ থাকে নন্দিনী গাছের বৃদ্ধি ঠিকঠাক মতন হয় না। সত্যিই তাই, নন্দিনী গাছের বৃদ্ধির গ্রোথ কিন্তু স্লো। কিন্তু আপনারা বলতে পারেন তাহলে আপনার গাছটি একটি মাসের মধ্যে কি করে বড় হলো? উত্তরটা এখানেই যে শীতকালে যখন আমরা গাছটিকে রোপণ করি সে সময় কিন্তু গাছের বৃদ্ধি একেবারেই হয় না। গরম যখনই পড়তে শুরু করে তখনই কিন্তু গাছের বৃদ্ধি হতে শুরু করে। ঠিক এই গরমের জন্য দেখুন গাছটি লম্বায় বৃদ্ধি হয়েছে, কিন্তু আশেপাশে কোনো ডালপালা নেই। এটিও কিন্তু একটি গাছটি তৈরি করার জন্য ব্যর্থতা। এবারে কিছু গাছের খাবারের বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই বললাম এই গাছে কিন্তু বিশেষ একটি খাবারের প্রয়োজনীয়তা হয় না। তাহলে আমরা খাবার হিসাবে কি দেব? ডিএপি দানা আমরা ব্যবহার করতে পারি। যে কোনো সারের দোকানে কিন্তু আপনারা ডিএপি দানা পেয়ে যাবেন। আট থেকে দশটি করে দানা ডিএপি দানা পনেরো দিন অন্তর অন্তর গাছের টবের গোড়ায় আপনারা ছড়িয়ে দিতে পারেন। গাছের টবের গোড়ায় বলতে কিনারা বরাবর, অবশ্যই গাছের গোড়ায় নয়, কিন্তু গাছের ঠিক টবের যে কিনারা দেখছেন এই ঠিক কিনারাতে এরকম আট থেকে দশটি দানা কিন্তু আপনারা ছড়িয়ে দিতে পারেন। এছাড়া এনপিকে উনিশ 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 বা এনপিকে কুড়ি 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 যে ব্যালেন্স ফার্টিলাইজারগুলি রয়েছে এটি সপ্তাহে বা দশ দিন অন্তর অন্তর আপনারা কিন্তু এক লিটার জলে দুই গ্রাম হিসেবে গুলে স্প্রে করতে পারেন। আর যারা একেবারে মনে করছেন রাসায়নিক সার ব্যবহার করবেন না, তারা কিন্তু জৈব সার ব্যবহার করতে পারেন। জৈব সার হিসেবে আপনারা ব্যবহার যেটা করতে পারেন, পাতলা করে খোল পচা জল, একেবারে পাতলা করে খড় ধোয়ার মতন খোল পচা জল দিতে পারেন, সেটি পনেরো দিনে একবার। অতিরিক্ত খাবারই গাছের জন্য একেবারেই প্রয়োজনীয়তা নেই। কিছুদিন পর লক্ষ্য করে দেখলাম গাছে কিন্তু কুড়ি আসতে শুরু করেছে। কুড়ি আসা মানে এতে এক আনন্দের বিষয়, কিছুদিন পরে ফুলের দেখা পাওয়া যাবে। পাতায় দেখছেন, পাতার মাঝে ছোট্ট কুড়িটি দেখতে পাচ্ছেন। পাশের গাছটি আপনাদের দেখাবো। পাশের গাছটি দেখুন, এখানে কিন্তু কুড়িটি আরো বড় করে সুন্দরভাবে দেখা যাচ্ছে। যখন গাছে কুড়িটি আসতে শুরু করে, কুড়িটি দেখতেও কিন্তু অসাধারণ সুন্দর লাগে। প্রতিটি গাছেই কিন্তু আমাদের কুড়ি আসতে শুরু করেছে। সাধারণত এই গাছে গরম পড়ার শুরুতেই, অর্থাৎ এপ্রিলের শেষ বা মে মাসের প্রথম বা মে মাসের মাঝামাঝি, এই সময় কিন্তু গাছ ভর্তি ফুল ফুটতে শুরু করে। দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো আজ। যার জন্য এতদিন অপেক্ষা করছিলাম, অপেক্ষা আজ পূর্ণ হলো। আমার বাগানে নন্দিনীর আবির্ভাব ঘটেছে।
সাদা রঙের ফুলটি ফুটেছে, দেখতেও অসাধারণ লাগছে, সুন্দর। যদিও নন্দিনীর বেশ কিছু ভালো ভালো অন্যান্য রকমের কালার হয়, কিন্তু নার্সারি থেকে বলেই দিয়েছিল তার কাছে সাদা এবং ব্লু দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে। তিনটি গাছ এনেছিলাম, প্রথম গাছটিতে সাদা ফুল ফুটলো, বাকি দুটিতে কি ফুটবে কুড়ি দেখে মনে হচ্ছে ওগুলোতেও সাদা ফুটবে। রঙের জন্য যাচ্ছি না, যে রঙেরই হোক ফুলটির সৌন্দর্য খুব সুন্দর। প্রথম গাছে ফুল ফুটলো, তার আনন্দটা আপনাদের সাথে ভাগ করে নিলাম। নন্দিনী গাছটি ধীরে ধীরে তার অপূর্ব সৌন্দর্যে সেজে উঠছে। আগে একটি ফুল ফুটেছিল, পাশে দেখছেন আবার একটি ফুল ফুটতে শুরু করেছে, পাশে অনেকগুলি কুড়িও রয়েছে। ফুল সম্পর্কে যখন বলা শুরু করলাম তাহলে এবার বলে রাখি, ফুলটা নিয়ে একটি মজার বিষয় হলো ফুলটি মোটামুটি আঠেরো থেকে কুড়ি দিন পর্যন্ত ভালো থাকে, তাই এটি একটি দারুণ দিক। একবার ফুল ফুটলে মিনিমাম আঠেরো থেকে কুড়ি দিন আপনার বাগানে ফুলটি থাকবে। যখন ফুল ফোটা শুরু করবে তখন কিন্তু একটি বিশেষ দিক আপনাদের খেয়াল রাখতে হবে। অতিরিক্ত গরম, যখন এখন গরমের টেম্পারেচারটা প্রায় তেতাল্লিশ ডিগ্রি বা চুয়াল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, সেই সময় বারোটার পর গাছটি একটু সেমিসেড এরিয়া রেখে দিন, তাহলে ফুলের লংজিভিটি অনেকটাই বেড়ে যাবে। অতিরিক্ত রোদে তখন দেখতে পারেন ফুলের লংজিভিটি কিছুটা কমে যাচ্ছে বা ফুলের কালার ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এটি হতে পারে। দেখুন কিছুদিন পরে কিন্তু প্রতিটি গাছেই কিন্তু ফুল ফুটতে শুরু করেছে এবং অসংখ্য ফুলও আসছে। কিন্তু আপনাদের এই সময় মনে হতে পারে অন্যান্য গাছে তো দেখেছি অনেক ফুল ফোটে বা অনেক গাছ ঝাঁকড়া, তাহলে আমার গাছটি এতটা কেন ঝাঁকড়া নেই বা এতটা পরিমাণ কেন ফুল ফোটেনি? এবার এই বিষয়টি নিয়ে আপনাদের আলোচনা করি। দেখুন, প্রথম কথা হচ্ছে এই গাছটি বসানোর একটি বিশেষ সময়কাল রয়েছে। সেই বিশেষ সময়কালটা হলো শীতের শুরুতে। শীতের শুরুতেই কিন্তু এই গাছ বসাতে হয় এবং গরমের শুরুতে এই গাছে কিন্তু ফুল আসে। এই বিষয়টা কিন্তু আমাদের বুঝতে হবে। শীতের শুরুতে যখন আপনি চারা গাছটি সংগ্রহ করে বসাবেন তখন কিন্তু গাছের একেবারেই গ্রোথ হবে না, তখন শুধুমাত্র গাছের রুটের গ্রোথ হবে। গাছটি মাটিতে নিচে রুটটি বাড়াতে থাকবে। সেই সময় বারো একষট্টি শূন্য পাতলা করে গাছে দিতে থাকবেন আর অন্য কিছু খাবার দিতে থাকবেন না। গাছে দেখবেন একটুও পাতা আসছে না, কিন্তু ঘাবড়ে যাবেন না, গাছটিকে সুন্দর করে পরিচর্যা করুন। তখন মনে হতে পারে গাছ যেহেতু বৃদ্ধি পাচ্ছে না তাহলে অতিরিক্ত পরিমাণ খাবার দিয়ে দিই, তাতেই কিন্তু গাছটি মারা যায়। শীতকালে গাছ বসিয়ে শীতকালে গাছটিকে ওইভাবে রেখে দিন, গাছে পাতা আসবে না, কিন্তু গাছে দেখবেন রুটটা খুব ভালোভাবে গ্রো করবে। রুটটা যখনই গ্রো করবে, যখনই গরম পড়তে শুরু করবে, তখনই দেখবেন ডালপালা বেরিয়ে গাছটি কিন্তু সুন্দরভাবে ঝাঁকড়া হতে শুরু করেছে। কিন্তু যদি রুটের ডেভেলপমেন্ট ভালো না হয় তাহলে কিন্তু গাছের ডেভেলপমেন্ট ভালো হবে না। যেহেতু আমি গাছের এপ্রিল মাসে গাছ বসিয়েছি তাই কিন্তু গাছটি ঝাঁকড়া হলো না। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আপনারা যদি গাছ ঝাঁকড়া করতে চান শীতের শুরুতে গাছ বসাবেন। এবারে কেমন জায়গায় গাছটি রাখবেন? অবশ্যই কিন্তু গাছটি ফুল সানলাইটে রাখবেন। এই গাছ কিন্তু ফুল সানলাইট পছন্দ করে, কিন্তু তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি এখন যে গরমটা হয়ে যাচ্ছে, এই গরমে চেষ্টা করবেন দুপুর বারোটার পর একটু সেমিসেড এরিয়াতে রাখতে, তাহলে ফুলটা কিন্তু লংজিভিটিটা বাড়বে। আশা করি গাছ কখন বসাবেন এবং কোথায় রাখবেন এই দুটি বিষয় আপনাদের বোঝাতে পারলাম।
তৃতীয় বিষয় হচ্ছে জলের বিষয় তো আগেই বলেছি, গাছ কিন্তু পচনশীল একটি গাছ। অর্থাৎ যদি গাছের গোড়ায় অতিরিক্ত জল পড়ে কাদা কাদা অবস্থায় হয়ে যায়, দু তিন দিন রয়ে যায় এবং বৃষ্টির জলে অতিরিক্ত পরিমাণ ভেজে গাছ কিন্তু বাঁচাতে পারবেন না। তাই যেভাবে মাটি তৈরি করতে বলেছি সেইভাবে মাটি তৈরি করবেন এবং গাছে জল দেবেন যাতে জলটা গাছের তলা থেকে বেরিয়ে চলে যায়, তাহলেই কিন্তু সুন্দরভাবে গাছ থাকবে। এই বিষয়টা খেয়াল রাখবেন। খাবারের বিষয় তো বললাম, এই গাছে খাবারের বিশেষ একটা পরিচর্যা নেই, যেরকম বললাম ওই রকমই খাবার দেবেন। এবার আসি রোগ পরিচর্যার বিষয়। দেখুন, এই গাছে কিন্তু বিশেষ একটা রোগ পরিচর্যারও বিশেষ একটা সমস্যা হয় না। মাঝে সাঝে লেদা পোকার আক্রমণ হতে পারে, সেক্ষেত্রে আপনারা কাকা বা ইমিডাক্লোরোপিড এই ধরনের যে সমস্ত রয়েছে মাসে একবার করে স্প্রে করলেই কিন্তু যথেষ্ট। আমার গাছে কিন্তু কোনো রোগ পোকার আক্রমণ হয়নি, গাছ কিন্তু একেবারে সুস্থ সতেজ রয়েছে। এবারে জেনে নেব গাছের রিপ্রোডাকশন নিয়ে কিছু কথা। ফুলটি ফুটে যাবার পর, শুকিয়ে যাবার পর গাছ থেকে কিন্তু বীজ তৈরি হয়। সেই বীজ থেকে কিন্তু আপনারা চারা গাছ তৈরি করতে পারবেন। বীজ থেকে চারা গাছ তৈরি করা একটু ধৈর্য সাপেক্ষ। মোটামুটি নব্বই দিন থেকে একশো দিনের কাছাকাছি কিন্তু বীজ থেকে চারা গাছ তৈরি হতে কিন্তু লেগে যায় সময়কাল। কিন্তু এই বীজ থেকে কতটা ভালো চারা গাছ তৈরি হবে সেটি একটি কোয়েশ্চেন মার্ক অবশ্যই থাকে। অবশ্যই ভালো জাতের বীজ কিনে কিন্তু আপনারা চারা গাছ তৈরি করতে পারেন বা এই গাছটিকে কিন্তু পরের বছরের জন্য বাঁচিয়েও রেখে দেওয়া যেতে পারে। মেন গাছটি দেখবেন হয়তো শুকিয়ে যাচ্ছে মাথা থেকে নিচ অবধি এবং নিচের দিক থেকে দেখবেন ছোটো ছোটো ডাল বেরোচ্ছে, সেই ডালগুলো রয়ে যাবে। পরের বছর আবার গরম আসলে দেখবেন গাছটি গ্রো করবে। যদি বর্ষায় গাছটিকে বাঁচিয়ে রেখে দিতে পারেন, পরের বছর দেখবেন আপনার বাগানে গাছটি আবার হচ্ছে। ভিডিওটিতে সমস্ত তথ্যই আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। আশা রাখি ভিডিওটি যদি স্কিপ না করে আপনারা যদি মন দিয়ে ভিডিওটি দেখেন এই চোদ্দো মিনিট, তাহলে আশা রাখছি আপনার বাগানেও কিন্তু নন্দিনী খুব ভালো হবে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। অবশ্যই যদি এরপর কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মন দিয়ে দেখার জন্য। ভালো থাকবেন।